হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল ইকবাল এখন গান পরিবেশন করবে। শাহ টুটন ভাই ইকবালকে পরামর্শ দিচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক শিল্পী আছে।
আমি দেখছি তোমার দামে সংসারী চলের যার নামে, ফসল ফলাই গায়ের দামে, আর বেচতে গেলে মান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি দেখছি তোমার দামে সংসারী চলের যার নামে, ফসল ফলাই গায়ের দামে, আর বেচতে গেলে মান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্দারপুরের মানুষ আমি দেখছি তোমার নামে, সংসারী চলের যার নামে, বোতল পোলাই গায়ের দামে, বোতল পোলাই গায়ের দামে, বেঁচে গেলে মান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
কথা কইরা রাতের দিব কইরা সুতন্দায় থাকবে কইরা, সুতন্দায় থাকবে কইরা, সেগুন কারখানা গো। ও আল্লাহ,
মাশাআল্লাহ, চমৎকার গান পরিবেশন করেছেন ইকবাল। এ পর্যায়ে আমাদের সামনে গান নিয়ে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী লাবণী সরকার। লাবণী সরকারকে গান নিয়ে আসার জন্য আমাদের বন্ধু মহলের পক্ষ থেকে অনুরোধ করছি।
হ্যালো, কেমন আছেন সবাই? আসলে অপেক্ষা জিনিস অনেক কষ্টকর জিনিস, যে করে সেই বোঝে। আর শিল্পীদের ক্ষেত্রে তো অনেক কষ্টকর, এটা আপনারা জানেন। একজন শিল্পী এসে যদি স্টেজে না উঠতে পারে, এটার মতো আর দুঃখজনক কষ্ট নাই। তো বেশি কথা বলবো না, গানে চলে যাব। ধন্যবাদ সবাইকে।
আর আমাদের মধ্যে যিনি স্টেজের সভাপতি আছেন, যিনি শাহ আলম এবং বেলাল মিয়া, আর বিশেষ করে লন্ডন প্রবাসী আমার ক্লোজ একজন বন্ধু তাসলিমা এবং লন্ডন প্রবাসী জিলু মিয়া ভাই উপস্থিত হয়েছেন, দেখতে পাচ্ছি। আরো কাজল ভাই অনেক উপস্থিত হয়েছেন। তো সবার কাছে একেবারে সালাম রেখে তালশহরে যারা আছেন এবং যেনাদের মধ্যে শিল্পী যারা আছেন প্রত্যেকে সালাম রাখছি। এবং গান যেনাদের মাধ্যমে এখানে উপস্থিত হয়েছি, আমাদের ইউর মাস্টার জুনায়েদ ভাই, মেম্বার মুক্তাদির ভাই, মেম্বার শাহজাহান ভাই, তো ওনাদেরকে সালাম রেখে গানে চলে যাচ্ছি। ধন্যবাদ।
তাফা দিলাম তোমারে, দেখলাই না।
হইতো না, আইলু ভাই, হইতো না, হইতো না, সাউন্ডটা কমাই দাও না একটু।
না, না, একবারে বন্ধ।
বন্ধ, বন্ধ।
হ্যালো।
ইকবাল।
সৌদি আরব থেকে দেখছি।
এইটা বিষয় না। ফার্স্ট লামাইল,
হ্যালো।
তো গাইস, অর্ধেক গানের মধ্যে পুলিশ
বিষয়টা বুঝো। আল্লাহর হস্তে গান বন্ধ। তোরা শহরটা দূরে কই নীরবতা, দোকান আছে, তুমি মিষ্টি উষ্টি খাইয়া যাও, যাইতো কেন সুন্দরভাবে যাও কি? কারণ এসপি সবাই হইতেছে, এখানে হাঙ্গামা হলে লাভ নাই, বুঝছেন কথাটা? আর বিষয় হচ্ছে কি, কার কারণে গান নষ্ট হয়েছে, এটা যাতে আপনারা নজরে থাকে। দেখ, গান শেষ। এই, এটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
লাইট বন্ধ হইলে অত টাকার মানুষ লাইট বন্ধ করা লাগে তো। লাইট বন্ধ করা লাগবো।
লাইভ চলতো নি, লাইভ চলতো নি?
লাইভ হাঙ্গামা দিয়া লাভ নাই। ভিউয়ার্স কম চলো।
ওইটা থেকে দিতাম নাকি তা? তো গাইস, সবাই কমেন্ট করেন, গানে একটু সমস্যা হয়েছে, পুলিশ আসছে, মনে হয় গান বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে আছি, শাহানুর ভাই, এই ইকবাল। তো সবাই কমেন্ট করেন, কি অবস্থা সবার? সবাই শুধু হাসি দিচ্ছে। চলবে লাইভ।
আরে বেটা, মোবাইল মোবাইল অফ কর।
চলছে লাইভ। লোকেশন দেওয়া না। জোড়া গান করে, এরা মানুষ না, এরা জানোয়ার। কি হইছে ভাই? গানে পুলিশ চলে আসছে, মনে হয় যে আমাদের লোকেরা গান বাধা দিচ্ছে।